আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। চলুন আমি আপনাদেরকে দেখাই আমার কবুতররা কোথায় কেমন অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন এরা দুইটা বাচ্চা নিয়ে বসে আছে এবং মাশাআল্লাহ আমি খুব খুশি, দুইটা বাচ্চা খুবই সুন্দর কোয়ালিটির হয়েছে। তারপরে এই যে দেখুন এরা কাপল বসে আছে, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিবে। তো আমি অপেক্ষায় আছি এরা কবে ডিম দিবে। এবং দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার সিলভার কবুতর ডিম দিয়েছে এবং ডিমে বসে আছে। ঘরটা এমন একটা জায়গাতে ক্যামেরা বা ফোন নিয়ে যেতে খুবই ঝামেলা হয়, তো কোনো রকম করে আপনাদেরকে দেখালাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা বাচ্চা, মাশাআল্লাহ এই যে নর, নরেরই বাচ্চা। তো বাচ্চার কোয়ালিটি অনেক সুন্দর হয়েছে। এখানে দেখুন আমার সিলভার আরেকটা কবুতর ডিমে বসে আছে। তো মাশাআল্লাহ আমার ভরা সংসার এই যে দেখতেই পাচ্ছেন। তো আপনারা সকলে দোয়া করবেন যাতে করে আমার এই সংসার সুন্দরভাবে থাকে এবং দিন দিন বৃদ্ধি হয়, এবং আপনারাও আমার পেজ এবং চ্যানেলে যুক্ত হন এবং আমাদের যে পরিবারটা আছে সেটাও বড় হোক, সেটাই আশা করি। সকলে দোয়া করবেন আমার জন্য, আমার কবুতরের জন্য, এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।